কেমন আছেন?
ভালো।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
প্রবি, আপনার নামটা কি?
আমার নাম বারেক।
আচ্ছা, আজকে লাউর বেচা কিনা কেমন চলতেছে?
লাউ কম, লাউয়ের বেচা কিনা চলতেছে ঠিকই।
আচ্ছা, আপনাদের কাছে এই যে যে লাউগুলো আছে, এই লাউগুলো কোন জায়গা থেকে আনা এগুলো?
এটি ঠাকুরগাঁও।
ঠাকুরগাঁও।
হ্যাঁ।
আজকে পিস কত করে বিক্রি হচ্ছে এই লাউ?
আজকে বিক্রি হয়েছে তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
মানে এখান থেকে জিরা নেবে সেটা তিরিশ টাকা।
তিরিশ টাকা। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ছোট বড় সবকিছু মিলায় তিরিশ টাকা নাকি?
তিরিশ টাকা।
আচ্ছা,
এই পাইকার এই লালো লালো লালো,
আজকে লাউ
না না, কম, একটু কম,
এই কালি নয়শোর মাল ছয়শো,
একটু কম,
দাম কম।
নয়শোর মাল ছয়শো, চলো লালপুরি ছয়শো, এই পাইকার এই যে লাউলো লাউলো লাউরপুরি ছয়শো, চলো বাচ্চলো নয়শোর মাল ছয়শো, চলো বাচ্চলো লালপুরি ছয়শো, লালপুরি ছয়শো, চলো বাচ্চলো।
কয়টা? ছয়শো ছয়শো। হ্যাঁ, পাইকারে নিতে আছে, পাইকারে এত দাম দিয়ে কিনা সম্ভব না, এটি চিন্তা ভাবনা বেশি হয়ে যায়। পাইকার আবার খুচরা খরিদ্দারও কাছে বেশি নিয়ে ব্যস্ত হয়। ব্যাপার হলো একটা লাউয়ের গাড়ি ভাড়া বাড়ে সাত আট টাকা। রংপুর থেকে ঠাকুরঘাট থেকে আইতে মনে করেন একটা গাড়ির ভাড়া সাতাশ আঠাশ হাজার টাকা। ওই টাকাটা মালের উপরে পরিবর্তন করে। সীমিত সীমিত কোন রকম ডাল ভাত খাওয়া যায়।